কল্পনা করছিলাম না ভাই যে ইয়া বাংলাদেশ থাকতে আমি অত টাকা ইনকাম করবো। হাসা কথা যেখান ভাই, আমি জীবনেও ভাবছি না যে আমার দ্বারা এ- মানে আমার আমার আমি রুজি করি আমার আব্বা আম্মারে খাওয়াইমু, ও মন মানসিকতা আছিল আমার। পরে যে বুঝলাম বুঝলাম যে মা বাপে মানে ছেলে মেয়ের যে টাকা ইনকাম পাওয়ার পরে তারা যে আলাদা একটা শান্তি লাগে আর খরচ করতে যে একটা তৃপ্তি পাইন, এটা ভাই এখন আমি রুজি কইরার সময় আমার আম্মার তো আমি ফাটাই আর আম্মা একটা হাসি মারেন নানি ভাই, ও হাসি দেখলেও ভাই আমার সব কষ্ট দূর হয়ে যায়।
এ- এ- এটা কি মানে তুমি তোমার এই যে ভিতর থেকে যে অনুভূতি, তোমার বয়সের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে কি বলবা জায়গা থেকে তোমার লেভেলের বা তোমার মতো যারা সমবয়সী স্টুডেন্টস যারা আছে তাদের উদ্দেশ্যে কি দুই কথা বলার আছে মনে করো?
আমার লাখান আপনি তো জানেন আমার লাইফ স্টাইল কিলা আছিল, যদি আমার লাখান কোনো ভাই বোন থাকুন, তো যারা আইবা কি ভাই, যে আমার লাখান যদি কেউ ভাই বোন লাইফ স্টাইল থাকে যে উল্টা পাল্টা বা পলিটিক্স ইটা লইয়া সব ইটা বাদ দিয়া ভাই এখনো সুযোগ আছে আওয়ার। সো তারা আউকা, আওয়ার পরে দেখুকা ভাই যে কিতা রুজি করলে আর মা বাপরে টেকা দিলে মানে কিলা শান্তি লাগে, আর সপ্তাহ পরে ভাই লাইফ স্টাইলটা বদলি যায়, বুঝছেন, ডে বাই ডে মানে সবটা চিন্তা দূর হয়, প্ল্যানিং বাড়ে, ফ্যামিলি রে কিলা কিতা করতা সব তো আলাদা হয়ে যাবে, মন মানসিকতা বা আগে পিছে যেটা করছিলাম ভুল, আমি এখন নিজে ভাই রাত্রে ঘুমাইলে আখতা আমি চিন্তা করি আমি পিছে কিতা করছিলাম, রাত্রে বাড়াইতাম আমার আম্মায় চিন্তা করতা ওটা মানে অনেকটা আছে ভাই। তো তারা এটা বা মানে আমার লাখান যদি থাকে কেউ ভাই, তারা এটা বাদ দিয়া ভাই ielts দোকান ভাই বইনা ওকা। সো ভাই।